হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এখন তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা ওই ছাব্বিশ কি সাতাশে ডিসেম্বর শ্যুট করা। শেষ ভিডিওতে তো তোমরা দেখেইছো যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে শিহুর মাসিমণিকে নিয়ে আমরা চার্চে গিয়েছিলাম। তো এখন যেহেতু শিহুর মাসিমণি টানা থাকতে পারছে না, তো এই মানে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আসার পরে মোটামুটি দু তিন দিন থাকার পরে কিন্তু ও আবার বাড়িতে চলে গেছিলো। তো ওর খুব মন হয়েছিল ও আর একবার ডলফিন দেখতে যাবে, সেই জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের প্রিয় একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সেই গঙ্গার পাড়। আর এখানে আমরা গরমকালে তো প্রায় ডেলি আসি, এখন শীতকালে একটু কমই আসছি, কিন্তু এদিন আমরা কিন্তু কোনো রকম ডলফিনের দেখা পাইনি। যাই হোক, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটি করে কিন্তু আমরা আবার বাড়ির দিকে চলেও এসেছিলাম। যেহেতু পরের দিন খুব সকাল সকালে শিহুর মাসিমণি চলে যাবে, সেই জন্য আর বেশি রাত করিনি, টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটি ছিল। আর শিহুর বাবার যেটা হয় যে কোনো জিনিস একটা কিনতে পারে না, পুরো বান্ডিল সমেত কিন্তু সে কিনে কাটে নিয়ে হাজির হয়। দেখতেই পাচ্ছ বেশ কয়েকটা ঘরের জিনিস, এই ব্রাশ ট্রাশ, বিভিন্ন কসবাইট ফসবাইট এই সমস্তই কেনা হয়েছে। যাই হোক, তারপরে তোমরা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই দিন যেদিন শিহুর মাসিমণি বাড়ি গিয়েছিল। কিন্তু শিহুর মাসিমণি নতুন বছর পড়ার আগেই চলে যাচ্ছে, সেই জন্য তার উপলক্ষে ফ্রাইড রাইস আর এই নতুন ছোট গোল গোল আলুর শিহুর মাসিমণির রিকোয়েস্টেই বানিয়েছি আলুর দম। আর শিহুর মাসিমণি যখনই বাড়ি যায় আমার তখনই টেনশন হয় যে ও আবার ফেরত আসতে পারবে তো, কারণ মামার কন্ডিশন কখনো ভালো থাকে কখনো খারাপ থাকে, আর সেই কন্ডিশনের উপরে নির্ভর করেই কিন্তু ও আমার বাড়িতে আসছে বা আমার এখানে থাকছে এবং মামার ওখানে থাকছে। যাই হোক, এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু শিহুর মাসিমণি চলে যাওয়ার পরে, আর ওর মাসিমণি বাড়ি যাওয়ার পরে মাসিমণির ঘরের জিনিসপত্র প্লাস আমার ঘরের জিনিসপত্র সমস্ত কিছু ধোয়াফালি করে এদিন কিন্তু আর বাইরে বেরোইনি, শিহাবকে নিয়ে ছাদেই রয়েছি। ভাবলাম ছাদে ও খানিকক্ষণ খেলাধুলা করুক, ততক্ষণে আমি যে জিনিসগুলো ধোয়াফালি করেছি সেগুলো না হয়তো গুছিয়ে টুছিয়ে নিয়ে যাব। আরও একটা ব্যাপার যে বাইরের ওয়েদার এতটাই খারাপ, কখনো ভীষণ হাওয়া দিচ্ছে, কখনো আবার ভীষণ সুন্দর একটা ওয়েদার, খুব একটা গরমও লাগছে না, সেই জন্য শিহাবকে নিয়ে এখন হুটহাট বাইরে বেরিয়ে যাচ্ছি না, কারণ যদি ঠান্ডা লেগে যায়। চেষ্টা করছি যতটা বাড়িতে থাকা যায়। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা শ্যুট করা থার্টি ফার্স্ট ডিসেম্বর। যেহেতু আগেই বললাম শিহাবকে নিয়ে আমরা তেমন কোথাও যাচ্ছি না, কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর বলে কথা, মানে পরের দিনই নিউ ইয়ার, শিহাবের জন্য তেমন কিছু শপিং করব না সেটা বললে হয়। আর কয়েকটা দিন পরেই রয়েছে শিহুর মাসিমণির বার্থডে, মনে মনে ভাবছি যে হয়তো ও বার্থডের আগে চলেই আসবে, সেজন্য তার জন্য একটা কেনাকাটি করব বলে কিন্তু আমরা মার্কেটে চলে এসেছি। আর ইয়ার এন্ডে যেহেতু বিভিন্ন শপিং মলে বিভিন্ন রকম অফারও দেয়, ভাবলাম টুকটাক করে দেখেও আসা হবে। কিন্তু শিহাবকে নিয়ে ঘুরতে বেরোনো মানে বুঝতেই পারছো, ওকে পুরো প্যাকড আপ করে নিয়ে বেরোতে হয়। দেখতেই পাচ্ছ যে কতগুলো ড্রেসপত্র পরা আছে, তারপরেও যখন ওকে নিয়ে আমরা গাড়িতে ট্রাভেল করি তখন আরও চশমা টশমা পরিয়ে আবার পুরো মানে চাদর দিয়ে ঢেকেও কিন্তু নিয়ে ট্রাভেল করি। যাই হোক, এখানে শিহাবের জন্য বেশ কয়েকটা জিনিস কেনাকাটিও করেছি, শিহাবের মাসিমণির জন্যও করেছি। আমাদের জন্য এখন তেমন কিছু কিনিনি, শুনলাম অফার আরও কয়েকটা দিন পরে দেবে, তখন হয়তো কিছু উইন্টারের জিনিসপত্র কিনলেও কিনতে পারি, তো তখন আসবো। এখন ওই ওদের জন্যই টুকটাক কয়েকটা জিনিসপত্র কিনেছি। প্লাস শিহাবের ভীষণ রিকোয়েস্ট হয়েছে ওকে আর একটা ট্রেন কিনে দিতে হবে। তোমরা তো কয়েকটা দিন আগের একটা ভিডিওতে দেখেছিলে যে ওকে একটা ট্রেন অলরেডি কিনে দেওয়া হয়েছিল, কিন্তু সেই ট্রেনটা একটু ডিফারেন্ট কালারের। আর শিহাবের একটা এমন নেশা আছে, যে জিনিসটা একবার ওর বাড়িতে থাকে সেটাই ও আবার কিনতে চায়। তো সেম জিনিস কিনে দেওয়াটা কিরকম একটা অদ্ভুত লাগে বলে জাস্ট ডিফারেন্ট কালারের অন্য আর একটা ট্রেন ওকে কিনে দিলাম। বাচ্চাদেরকে নিয়ে গেলে যেটা হয় কি যে সে কোনোভাবেই কিডস সেকশন বা টয় সেকশন থেকে বেরোতে চায় না। শিহাবেরও তার অন্যথা নয়, শিহাবও দেখো সেই টয় সেকশানেই দাঁড়িয়ে খালি একবার এইটা নেবো ওইটা নেবো সেইটা নেবো এই সমস্ত করছে। অন্যদিকে যেহেতু তার মাসিমণি নেই, তার এমনিতেই মন খারাপ, সেক্ষেত্রে ভাবছি থার্টি ফার্স্ট ডিসেম্বর বলে কথা, পরের দিন নিউ ইয়ার, সাথে মাসিমণি নেই, বেচারি যা চাইছে সেটাই না হয়তো ওকে দেওয়া যাক। তো যাই হোক, দু তিনটে খেলনা তো সে নিয়ে নিয়েছে। ফাইনালি অনেক বুঝিয়ে সুঝিয়ে সেই ট্রেনটা কিন্তু কোনোভাবে হাত থেকে ছাড়ছে না, ওই ট্রেনটাই কিন্তু ফাইনালি নিয়ে এসেছি এবং সেটা সে নিজেই বিল করেছে, বিল কাউন্টারে নিজেই পে করেছে, নিয়ে আবার বাইরে যেখানে বেরোনোর জায়গা সেখানেও কিন্তু সে নিজের বিল এবং নিজের খেলনা দেখিয়ে তারপরে বেরিয়েছে। তোমাদেরকে যেমনটি বললাম, এই দেখো শিহু কিন্তু ওই আঙ্কেলের কাছ থেকে শুনে এসেছে যে কত টাকা লাগবে ওর ওই খেলনাটার, তারপরে নিজে থেকেই কাউন্টারে গিয়ে দাঁড়াচ্ছে এবং আঙ্কেলকে কিন্তু টাকাটা দিচ্ছে। তো যেহেতু উনি আবার ব্যাক টাকা দেবেন সেজন্য আমি আবার কাছে এগিয়ে গেলাম। ও আগে ওর খেলনাটা নিয়ে হাজির যে আদৌ ঠিকঠাক খেলনা দিয়েছি কিনা। তারপরে দেখো ওই কাউন্টারে যে দাদা ছিলেন তিনি কিন্তু ওকে আবার বিলটাকেও ফেরত দিয়েছে, সাথে টাকাটাকেও ব্যাক করেছে। তো টাকাটা তো আর সে নেয়নি, সে সিম্পলি বিল নিয়েই কিন্তু সোজা দরজার দিকে দৌড়, কারণ ও বুঝে গেছে যে আমার বিল পে হয়ে গেছে, এবার জিনিসটাকে নিয়ে আমাকে বাড়ির দিকে রওনা হতে হবে। এবং গেটম্যান যে দাদা রয়েছেন সেই সিকিউরিটি দাদার কাছেও কিন্তু ও এগেইন ওর বিল দেখিয়েছে। আর তারপরে এই যে ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে তোমাদের জন্য শ্যুট করছিলাম যে আমি কি কি কিনেছি, কিন্তু সে কোনোভাবেই দেখাতে দিচ্ছে না, আগেই সে একদম বাঘের মতো ছোবল মেরে জিনিসগুলো সরিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম যে আজ যদি না দেখানো হয় পরের দিনে আমি ওই ড্রেসগুলো পরিয়ে আবার নিয়ে একটু ঘুরতে বেরোবো, তো সেই জন্য ঝটপট করে যতটুকু পারলাম ততটুকু তোমাদেরকে দেখালাম। আর এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছ এটা পাশের বাড়িতে একটা ছোট্ট বেবি হয়েছে, সেই বেবিটার জন্য আমরা কিনেছি। তার বাড়িতেও কয়েকটা দিন পরে যাব, সেগুলো তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। যাই হোক, শিহাবের তো আর তর্স হয়েছে না, সে আগেই খুলে দেখতে চাইছে যে তার যে ট্রেনটা কিনে নিয়ে এসেছে সেটা অ্যাকচুয়ালি কেমন। তো আমরাও দেখলাম যে ওর আগে যে ট্রেনটা ছিল সেটা কিন্তু চাবি দেওয়া ছিল, আর এটা কিন্তু ব্যাটারি সিস্টেম, আর কালারটাও কিন্তু আগেরটার থেকে ডিফারেন্ট। তো ব্যাটারি হওয়াতে একটা সুবিধা হয়েছে, ওই আগেরটাকে কিন্তু আমাকে বারবার চাবিটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হতো, কিন্তু এক্ষেত্রে সেটা করতে হচ্ছে না। আর শিহাব বেশ এনজয় করে কিন্তু এই ট্রেনটা নিয়ে খেলছে। আগের ট্রেনটাতে জাস্ট ওই ইঞ্জিনের কম্পার্টমেন্টটাই ছিল, এটাতে তার সাথে আবার পিছনে আরও তিনটে এক্সট্রা বগি টেনে নিয়ে যাচ্ছে। ব্যাপারটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে শিহুর কাছে।
ইনফ্যাক্ট এদিন রাতেও কিন্তু এই ট্রেনটাকে কোলে নিয়ে শিহাব ঘুমিয়েছিল। যাই হোক, আজ চলে এসেছে নিউ ইয়ারের দিনের ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে first January two thousand twenty ফাইভে। দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এসেছি নবদ্বীপ ধামে। সকাল সকাল রান্নাবান্না করে ঝটপট খেয়ে দিয়ে কিন্তু বেশ একটু আগে আগেই বেরিয়েছি, একটু নবদ্বীপে ঘুরতে এসেছি। আর নবদ্বীপে ঘুরতে আসা মানেই আমি কিন্তু শপিং না করে বাড়িতে ফিরি না, কারণ নবদ্বীপে একটা শপিং মল আছে যেটা আমার ভীষণ ফেভারিট শপিং মল, যেটা আমার বাড়ির কাছে নেই। তো যাই হোক, সেখান থেকে আমি বেশ কয়েকটা কাজের জিনিসপত্র কিনেছি। এখন যেহেতু ম্যারিড মানুষ, আবার উল্টো দিকে বাচ্চার মা, আগেই দেখি যে কোন জিনিসটা রান্না বান্নার জন্য কাজে লাগবে, ছেলের জন্য কাজে লাগবে, তারপরে নিজের জিনিসপত্র কিনি। তো দেখতেই পাচ্ছ ছেলের রিকোয়েস্টে প্রচুর বিস্কিট, কেক, চকলেট এটা নিয়েছি শিহুর মাসিমণির জন্য, ওর ফেভারিট এই বিস্কিটটা। যেহেতু ও নেই, ও এখন কয়েকটা দিন পরে আসবে, তার মধ্যে আবার একদিন ওকে আমাদেরকে আনতেও যেতে হবে, কারণ মামা অসুস্থ হওয়ার পরে মামাকে দেখতে যাওয়ার সুযোগ হয়নি এই কলেজের চক্করে। এখন কয়েকটা দিন একটু কলেজে ক্লাসের চাপ কম রয়েছে, ভাবলাম এই সুযোগেই না হয়তো একবার মামাকেও দেখে আসা হবে, সাথে মামার বাড়িতেও ঘুরে আসা হবে। যাই হোক, ইতিমধ্যে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কিন্তু অনেক কিছু দেখিয়েও ফেলেছি যে প্রচুর প্রচুর বিস্কিট কিনেছে শিহুর বাবা। মানে ওই শপিং মলটাতে গেলে আগে বেশি খাবারের জিনিস কেনা হয়, তো মোটামুটি পনেরোশো টাকার খালি বিস্কিট কিনেছে শিহাব। তার যা যা পছন্দ হয়েছে সব কিন্তু শিহাব ওখান থেকে তুলে নিয়েছে। আজকাল কিন্তু আবার শিহাব দেখছি ঘি বাদ দিয়ে রুটির সাথে জ্যাম খেতেও বেশ পছন্দ করছে, এই জন্য দুটো ডিফারেন্ট ফ্লেভারের জ্যামও নিয়ে নিয়েছি। আর এই মায়োনিজটা নিয়েছি শিহুর মাসিমণির জন্য। শিহুর জন্য নিয়ে নিয়েছি একটা স্যান্ডেল। এরকম স্যান্ডেল ওর আগেও একটা ছিল, কিন্তু সেটা ছোট হয়ে গেছে, তো এটা একটু বড় সাইজের নিয়েছি। আর তার সাথে ফাইনালি আমাদের জন্য একটা বেড কভার নিয়েছি, শিহুর বাবা আর আমার দুজনেরই হয়ে গেল এটা। যাই হোক, মোটামুটি এইসব টুকটাক শপিংই করেছি এবং টুকটাক যা ঘোরাফেরা করলাম, এরকমভাবেই কিন্তু আমাদের ফার্স্ট জানুয়ারিটা কেটেছিল। চলো আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি।